তুমি ভাবছ তুমি একা পড়ে গেছো, বন্ধুরা ব্যস্ত, পরিবার বুঝছে না, প্রেমিক প্রেমিকা ছেড়ে গেছে। তুমি আকাশের দিকে তাকিয়ে ভাবছ সবাই কুইয়ালো। কিন্তু ভাই, একা থাকা মানে হার না, বরং এটা তো ভাগ্যের একটা পরীক্ষা। সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধে যোদ্ধারা একাই নামে। তোমার ভেতরে যে আগুন আছে তা অন্যরা দেখতে পায় না, বুঝতেও পারে না। তাই তোমাকে একা ফেলা হয়েছে, কারণ ঈশ্বর তোমাকে গড়ে তুলছেন অন্যরকম কিছুতে। যখন মানুষ থাকে না, তখন তুমি নিজেকে চিনতে পারো। একাকীত্ব মানে তুমি দুর্বল নও, তুমি প্রস্তুত হচ্ছ এমন একটা পৃথিবীর জন্য যেখানে সবাই নয়, কেবল বিজয়ীরাই জায়গা করে নেয়। তাই কান্না করো, ভেঙে পড়ো, কিন্তু থেমে যেও না। কারণ যে একা থাকতে শিখে যায়, সে কখনো কারো উপর নির্ভর করে না, সে নিজের ভাগ্য নিজেই গড়ে নেয়। তুমি একা নও, তুমি আলাদা। এবং আলাদা মানেই দুর্বল নয়, বরং তুমি সেই একা সৈনিক যে একাই একটা যুদ্ধ জিততে পারে।